तुरत निरत मन पवन पर सोहंग सोहंग होए, शिव मंत्र रे बातिया अमर भई होई सोए। सुन विदेशी ध्यान धरो बैठ त्रिकुटी तीर, मान सरोवर हंस होई बनी कोकिल की। দু হাজার চব্বিশ সালে NarmadaJayanti উপলক্ষে গিয়েছিলাম জব্বলপুর ভেড়াঘাট। আর এই দুই জায়গার মাঝে ভৃগু ঋষির তপস্থলী লামেটা ঘাটে মা নর্মদার পূজা করেছিলাম। আমার সঙ্গী হয়েছিল আমার সহধর্মিণী চিন্নি। চিন্নির সেবারই প্রথম নর্মদা দর্শন, যদিও তার পূর্বেই জিন্নি মা নর্মদা নিবেদিত প্রাণ। ভক্তিভরে মায়ের পূজা করে, বিশ্বাস আর ভরসা করে মায়ের অলৌকিক শক্তিকে। আমি একাই যাব ঠিক করেছিলাম, যেমন গিয়ে থাকি সেইভাবেই টিকিট কেটেছিলাম, কিন্তু রাতে মায়ের আদেশ পেলাম ওকেও নিয়ে যেতে হবে, তাই আবার ওর জন্য আলাদা করে টিকিট কাটলাম। ঘটনাচক্রে আমাদের যাওয়া আসা দুক্ষেত্রেই একই কামরায় বাদ পড়েছিল। আর হয়তো জিতি যাচ্ছে বলেই আমাদের থাকার জায়গা জুটেছিল জব্বলপুর সার্কিট হাউসে, একদম নিখরচায়, মধ্যপ্রদেশ সরকারের এক মন্ত্রীর সুপারিশে। জব্বলপুরের পুরনো নাম জবালিপত্তন। জবালি মুনি এখানে তপস্যা করেছিলেন। পিতৃসত্য পালনের জন্য শ্রীরামচন্দ্র বনবাসকালে যখন চিত্রকূটে ছিলেন, সেই সময় ভাই ভরত, ঋষি বশিষ্ঠ ও জবালি মুনিকে সঙ্গে নিয়ে রামচন্দ্রকে ফিরিয়ে আনতে গিয়েছিলেন। জবালি রামচন্দ্রকে খুবই স্নেহ করতেন। তার পরাবর দৃষ্টিতে ধরা পড়েছিল যে সীতা অপহৃত হবেন এবং তাকে উদ্ধার করতে গিয়ে রামচন্দ্রকে অবর্ণনীয় দুঃখ কষ্ট ভোগ করতে হবে। তাই সেই ভবিষ্যৎ সংকট থেকে রক্ষা করবার জন্য জবালি রামচন্দ্রকে বলেছিলেন, তুমি যে পিতৃসত্য পালনকে ধর্ম বলে জ্ঞান করছো তা তোমার সংস্কার মাত্র। শুক্র শনিদের সংযোগে জীব জন্মগ্রহণ করে, মৃত্যুর সঙ্গে সঙ্গে সব শেষ হয়ে যায়। এ জগতে কে কার পিতা, কে বা কার পুত্র? পিতা দশরথ তো মারা গেছেন, তার জীবিতকালে তাকে যা প্রতিশ্রুতি দিয়েছিলে এখন তার মূল্য কতটুকু? রামায়ণের একশো আট নম্বর অধ্যায় সতেরো নম্বর শ্লোকে বলা আছে, স নাস্তি পরমিত্রেত্তৎ বুদ্ধিং মহামতে প্রত্যক্ষং যৎ তদাতিষ্ঠ পরোক্ষং পৃষ্ঠতঃ কুরু। দশরথ আর নাই, তার নশ্বর জীবন শেষ হওয়ার সঙ্গে সঙ্গে প্রতিশ্রুতিও শেষ হয়ে গেছে। এখন পরোক্ষ বা যে অদৃশ্য তার প্রতি পৃষ্ঠ প্রদর্শন করে তোমার সম্মুখে যে বাস্তব জীবন পড়ে আছে সেই প্রত্যক্ষকে তুমি বরণ করে নাও। অর্থাৎ তুমি আমাদের সঙ্গে ফিরে চলো, অযোধ্যার রাজ সিংহাসন অধিকার করো। জবালি মুনির মুখে এমন বিসদৃশ্য উপদেশ শুনে রামচন্দ্র খুবই ব্যথিত হলেন। তিনি বললেন, আপনার উপদেশ মানা সম্ভব নয়। আপনি যে সকল কথা বলছেন তা সত্য এবং ধর্ম বিরুদ্ধ। দেবতা এবং ঋষিমুনিগণ সারা জীবন ধরে সত্যকেই মেনে গেছেন। যে সত্যাশ্রয়ী সে অক্ষয় পদ লাভ করে। সেই জবালি মুনির নামেই জবলিপত্তন নাম। আবার কেউ কেউ বলে দেহাতি হিন্দিতে জব্বল মানে পত্থল বা পাথর, পাথরের পুরী বা দেশ, তাই নাম জব্বলপুর। জব্বলপুরের প্রধান আকর্ষণ ছিল গোয়ারিঘাটে নদীর মাঝে মা নর্মদা মন্দির দর্শন ও সন্ধ্যেবেলায় নর্মদা আরতি। যদিও প্রধান আকর্ষণ ছিল ভেড়াঘাটে ধোঁয়াধার ফলস আর মার্বেল রক্স। সেই সঙ্গে চৌষট্টি যোগিনী মন্দির, লামেটা ঘাটের অপর প্রান্তে অর্থাৎ দক্ষিণ তটে শিব মন্দির এবং অবশ্যই ভৃগু ঋষির তপস্থলী, যেখানে মা নর্মদার পূজা ও সাধনা করতে এসেছিলাম। একে একে সব দেখাবো আর সেই সঙ্গে স্থান মাহাত্ম্য নিয়ে আলোচনাও করব। এই যাত্রায় আমার ফোনের ক্যামেরাই ছিল সম্বল, আলাদা ক্যামেরা তখনও কিনে ওঠা হয়নি, তাই ছবির কোয়ালিটি খারাপ লাগলে নিজ গুণে মাফ করে দেবেন। গোয়ারিঘাট নৌবিহারে নদীবক্ষে মা নর্মদার মন্দির দর্শন করলাম। বিশাল ঘাট, জব্বলপুরের সব থেকে বড় ঘাট। গোয়ারিঘাটে সন্ধেবেলা মা নর্মদার আরতি হয়, অনেকটা গঙ্গা আরতির মতো। তিলওয়ারা ঘাট, সুন্দর রং বেরঙের নৌকা ভেসে বেড়াচ্ছে মায়ের কোলে। একটা বহু পুরনো আর জীর্ণ ব্রিজ এককালে উত্তর ও দক্ষিণ তটের মধ্যে সংযোগ স্থাপন করত, এখন শুধু পুরানো স্মৃতির মতো দাঁড়িয়ে আছে। আর তার এক পাশে তৈরি হয়েছে নতুন ব্রিজ, যেন বৃদ্ধের ভার কাঁধে তুলে নেওয়া যৌবন। ঘাটটা গোয়ারি ঘাটের মতো অত বড় না হলেও যথেষ্টই বড়।
চৌষট্টি যোগিনী মন্দির। ভেড়াঘাটের কাছে একটি টিলার উপর অবস্থিত চৌষট্টি যোগিনী মন্দির। বেশ খাড়া একশো আটটা সিঁড়ি বেয়ে উঠতে হয় এখানে। টিলার মাথায় বৃত্তাকার সমতল ভূমি, পাথরের উঁচু প্রাচীর দিয়ে পরিবেষ্টিত। প্রবেশ করেই দেখলাম প্রাচীরের ভিতর দিককার সমস্ত দেওয়াল জুড়ে সার সার একাশিটি মূর্তি, অধিকাংশরই ভগ্নদশা। গোলাকার চত্বরে গৌরীশঙ্করের মন্দির। গৌরীশঙ্করকে ঘিরে আছে চৌষট্টি যোগিনীর দল। এছাড়াও আছে বৃষভারূঢ় হরপার্বতী। হরপার্বতীকে ঘিরে আছে সূর্য, চন্দ্র, লক্ষ্মী নারায়ণ, তারা দেবী, গণেশ ও দত্তাত্রেয়। কালো কোষ্ঠী পাথরে খোদাই করা আছে কিন্নরী ও বহু দেবদেবী মূর্তি। সবাই হরপার্বতীর বন্দনারত। প্রত্যেকটি মূর্তি গঠন পরিপাট্যে অপূর্ব স্থাপত্যকলার সাক্ষ্য বহন করেছে। প্রাচীনকালে এখানে বিশাল শৈব মঠ ছিল। কলচুরি বংশের রাজা পরম শিবভক্ত কেয়ূরবর্ষ এই মঠ প্রতিষ্ঠা করেন। শৈব সন্ন্যাসীরা এই গোলাকার চত্বরের জন্য এর নাম দিয়েছিলেন গোলহি মঠ। পূর্বে এই মঠে মা নর্মদার কৃপাসিদ্ধ বহু শৈব সন্ন্যাসী বাস করে গেছেন। তাদের মধ্যে আচার্য সদ্ভাব শম্ভুর ঋদ্ধিসিদ্ধির কথা ছড়িয়ে পড়েছিল সারা ভারতময়। আচার্য বিশ্বেশ্বর শম্ভু নামে একজন বাঙালি মহাপুরুষ একসময় এই মঠের মহান্ত হয়েছিলেন। শিব পার্বতীর বিয়ের গল্প শুনলাম এইখানে। এমন গল্প অবশ্য ত্রিযুগী নারায়ণ গিয়েও শুনেছিলাম। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। ধোঁয়াধার ফলস। ক্রিকেট খেলায় ব্যাটসম্যান যখন চার ছক্কার ফুলঝুরি ফোটায় তখন ধারাভাষ্যকার উত্তেজিত হয়ে বলেন, ধোঁয়াধার বল্লেবাজি। কথাটা কি এখান থেকে এসেছে? যেভাবে মা নর্মদা ধীর গতিতে প্রবাহিত হতে হতে হঠাৎ উদ্দাম গতিতে পাথর ভেঙে তলায় আছড়ে পড়ছেন এবং তারপরে ভীম বেগে গিয়ে চলেছেন পরের গন্তব্যে, এটা দেখেই হয়তো ধোঁয়াধার কথাটার উৎপত্তি হয়েছে। আবার যদি শব্দের সন্ধি বিচ্ছেদ করে দেখি তাহলে পাই ধোঁয়া আর আধার। যেভাবে অসংখ্য জলকণা ধোঁয়ার মতো ভেসে আসছে তাই দেখে, অর্থাৎ মায়ের সেই আধার দেখেও মনে হচ্ছে ধোঁয়াধার কথাটা সার্থক। বাপরে, কি গর্জন, কি ভয়ঙ্কর স্রোত! জলপ্রপাত থেকে ঠিকরে আসা জলকণাতে ভিজতে ভিজতে দেখলাম মা দুদিকের বৈদুর্য পর্বত ভেদ করে প্রবল বেগে এগিয়ে চলেছেন। দৃশ্যটি সোজা কথায় বলতে গেলে বলতে হয় ভয়ঙ্কর সুন্দর।
মার্বেল রক্স বা বৈদুর্য পর্বত। ভেড়াঘাট থেকে নৌকা চড়ে গিয়েছিলাম মার্বেল রক্স দেখতে। মা নর্মদার বুকে ভাসতে ভাসতে নর্মদার এক পরমাশ্চর্য রহস্য উন্মোচিত হলো আমাদের চোখে। দুই ধারের পাহাড়, কোথাও নীল, কোথাও সবুজ, আবার কোথাও বা হলুদ। পাহাড়ের গায়ে মাঝে মাঝে কতকগুলি খোঁদল, কোনটি হাতির পায়ের মতো, কোনটি ঘোড়ার খুরের মতন। ভর দুপুরে নৌবিহারে গিয়ে বুঝেছি যে অরুণোদয়ের কালে সূর্যের অরুণ আভা রঙিন মার্বেল পাথরে পড়ে সাত রঙা রামধনুর যে বিচিত্রতর বর্ণাঢ্য দৃশ্য যেমন সৃষ্টি করে, তেমনি সূর্যাস্তের কালেও সৃষ্টি হয় অপরূপ সৌন্দর্যের ভুবন ভোলানো নন্দন লোক। আর পূর্ণিমা রাতে তো কথাই নেই, মায়াবী সেই রূপ দেখার অপেক্ষায় আছি। শুনেছি সেই রূপ নাকি স্বর্গীয়, তবে শুধুমাত্র লক্ষ্মী পূর্ণিমাতেই আজকাল নৌবিহার হয়। বছরের অন্য সময় রাতে নৌবিহার সরকারিভাবে বন্ধ আছে। মার্বেল রক্স দেখার সাথে সাথে নৌকায় আরো দুটো অভিজ্ঞতা হলো। এক, মাঝিকাম গাইডের অনর্গল ধারাভাষ্য, আর সেই সঙ্গে সঙ্গে নাসিক থেকে আগত মহারাষ্ট্র পুলিশের একটি দল এবং তাদের একজনের গলায় সুমধুর সঙ্গীত। এটা আমি একটা আলাদা ভিডিও করে আপলোড করব ঠিক করেছি, এইখানে দিলে অযথা ভিডিওটা লম্বা হবে। ভৃগু ঋষির তপস্থলী, ভৃগু ঋষির কথা এবং মা নর্মদার পূজা ও সাধনা। ভৃগু ঋষির এই তপস্থলীর কথা আমি কেদারের পথে ভিডিওতে আগে বলেছি। বলেছি কিভাবে আমি পরমহংস আশ্রমের এক সাধক থেকে শিখেছিলাম সব অবস্থার মাঝেও কিভাবে ধ্যান করা যায় তার পদ্ধতি। যারা ভিডিওটি দেখেননি তাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম। এবার আসি ভৃগু ঋষির কথায়। মহর্ষি ভৃগু যজ্ঞ সম্ভব ঋষি। একবার ব্রহ্মা বরুণের জন্য এক যজ্ঞের অনুষ্ঠান করেন। সেই যজ্ঞাগ্নি থেকেই ভৃগু আবির্ভূত হন, স্বয়ম্ভূ ঋষি। মহাতেজস্বী মহর্ষি ভৃগুকে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরও সমীহ করে চলতেন। সামান্য আতিথ্যের ত্রুটি হওয়ায় তিনি একবার ক্রুদ্ধ হয়ে ভগবান শ্রীবিষ্ণুর বুকে পদাঘাত করেন। সেই ভৃগুর পদচিহ্ন ভগবান সাদরে বক্ষে ধারণ করে আছেন। এইসব বর্ণনা মহাভারত ছাড়াও বিভিন্ন পুরাণে সবিস্তারে বর্ণিত আছে।
তার থেকে এই সারমর্ম করা যায় যে প্রাচীন ভারতে মহর্ষি ভৃগুর অসামান্য প্রভাব ছিল। তিনি ভার্গব বংশের প্রতিষ্ঠাতা, এরই পৌত্র ছিলেন যমদগ্নি এবং প্রপৌত্র ছিলেন ভগবান পরশুরাম। তারা ছাড়াও ভৃগু বংশে অনেক শ্রুতকৃতি বীর এবং মন্ত্রদ্রষ্টা ঋষি জন্মগ্রহণ করেছিলেন। মহর্ষি ভৃগু ধনুর্বিদ্যারও জনক। বিষ্ণু পুরাণে আছে ইনি ব্রহ্মার মানসপুত্র। মনুসংহিতা মতে ইনি দশজন প্রজাপতির অন্যতম। কর্দম ঋষির কন্যা খ্যাতি তার স্ত্রী ছিলেন। এই খ্যাতির গর্ভেই ধাতা এবং বিধাতা নামে দুই পুত্র ও বিষ্ণু পত্নী লক্ষ্মী জন্মগ্রহণ করে। ভৃগু সপ্তর্ষিদের মধ্যে একজন। শাস্ত্রের বিধান অনুসারে প্রতিদিন তর্পণকালে প্রত্যেককেই এই যোগ্য সম্ভব মহর্ষির উদ্দেশ্যে তর্পণ করতে হয়। শুধু মহাভারত বা বিভিন্ন পুরাণেই নয়, মহর্ষি ভৃগুর প্রসঙ্গ ঋগ্বেদেও দেখতে পাই। গৌতম ঋষির পুত্র নোধা ঋষির দ্রষ্ট ঋগ্বেদের প্রথম মণ্ডলের সাত নম্বর সূক্তে প্রথম মন্ত্রে বা ঋষি বিশ্বামিত্র দ্রষ্ট তৃতীয় মণ্ডলের পঞ্চম সূক্তের দশ নম্বর মন্ত্রে ভৃগুতত্ত্বের গূঢ় রহস্য প্রকাশিত হয়েছে। এইসব বেদ মন্ত্র থেকে বোঝা যায় মহর্ষি ভৃগু ও তদ্বংশীয়রাই যজ্ঞ প্রবর্তক। সেই মহা তেজস্বী ভৃগু ঋষির তপস্থলীতেই বসে সেবার মা নর্মদার পূজা অর্চনা করলাম। এছাড়াও গিয়েছিলাম শ্রী শ্রী সারদা দেবী মন্দির। সরস্বতীর অপর নাম সারদা। মন্দিরে জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর মর্মর মূর্তি প্রতিষ্ঠিত আছে। চতুর্ভুজা শ্বেত বসনা নানালঙ্কারে শোভিতা দেবী মূর্তিটি এতই সুন্দর লাগছিল যে মনে হচ্ছিল যেন চমৎকার স্বর্গীয় দীপ্তি বিচ্ছুরিত হচ্ছে। সেদিকে তাকিয়ে পাঠ করলাম, ওং হ্রিং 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 জপতুষ্টে হিমরুচি মুকুটে বল্লকী ব্যাঘ্রহস্তে মাতর মাতর নমস্তে দহ দহ দুরিতাং দেহি বুদ্ধিং প্রশস্তাম বিদ্যে বেদান্ত গীতে শ্রুতি পরিপঠিতে মোক্ষদে মুক্তিমার্গে মার্গাতীত প্রভাবে ভব মম বরদা সারদে শুভ্রহারে।
এই সমস্ত অঞ্চল একসময় ছিল গান্ডোয়ানা রাজ্যের অন্তর্গত। গৌড় রাজপুত বংশের ইতিহাস প্রসিদ্ধ রানী দুর্গাবতীর আমলে খুব সম্ভবত এই সারদা মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল। পাশের শৈলচূড়ায় দেখতে পেলাম একটি প্রাচীন দুর্গপ্রাসাদের ধ্বংসাবশেষ। রানী দুর্গাবতী আর তার স্বামী দলপত শাহের দুর্গপ্রাসাদ। যদিও এর নির্মাণ করেছিলেন দলপত শাহের পূর্বপুরুষ গৌরাজ মদন শাহ। নির্মাণকাল এগারোশো তেরো খ্রিস্টাব্দ। পাহাড় থেকে নেমে দেখলাম রক গার্ডেন। এ জিনিস অবশ্য আমাদের বীরভূমে দুবরাজপুরেও আছে, নাম তার মামা ভাগ্নে। সন্ধেবেলা গিয়েছিলাম পুরানো জব্বলপুরে মহর্ষি দুর্বাসা পূজিত গুপ্তেশ্বর শিব দর্শন করতে। সেখানে শিবের সামনে বসে সান্ধ্যক্রিয়া ও মহর্ষি দণ্ডি কর্তৃক প্রকটিত শিব সহস্রনাম পাঠ করলাম। মা রেবা আমাকে অনেক দিয়েছে, দিয়ে চলেছে। তার কথা, তার মহিমার কথা যত বলবো তত আনন্দ। সেই আনন্দ আপনার সাথেও ভাগ করে নিতে আমার এই প্রতিবেদন। এইভাবেই মায়ের ঘাটে ঘাটে তীর্থে তীর্থে ঘুরে মায়ের কথা বলার সংকল্প নিয়েছি। এছাড়াও মায়ের আদেশে নানা দেশ ঘুরে বেড়াতে হয়। প্রকৃতির সাথে মিশে জীবনকে জানতে সেই জীবন দর্শনের কথাও বলবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সবার মঙ্গল হোক। ওম নর্মদে হর।